গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা একটু মন খারাপের দিন আমার জন্য।
ওটার কোয়ালিটি
মন খারাপের দিন হচ্ছে এই যে মা, এই মা আমাকে ছেড়ে চলে গেছে 2007 সালে আজকের দিনে।
বাজে 10 বাজে তো রান্না করে আর পুরোটা একদম বাজে। বুঝতে পেরেছি
তো আজকেই সেই দিন আর কি।
অবশ্যই।
2007 সালে আমি মাকেও হারিয়েছি আর মা ডাকটাও হারিয়েছি।
আমাকে একটা দিন সময় দিন, কালকে সকালে চেষ্টা করবো, কালকে সকাল থেকে 5টা,
জানি না এখনও দেখতে পাই কিনা বা বুঝতে পারে কিনা আমাকে।
সমস্যাটা বলে রাখতে কারণ ওর সময়
খুবই কষ্টের। এই কষ্টগুলো আসলে দেখাবার বা অন্যকে বোঝাবার বা সান্ত্বনা নেবার নয়।
টোটাল 55,000 টাকা গোটা
এই কষ্টগুলো ভীষণ নিজের কষ্ট আর কি, এগুলো কারোর সাথে শেয়ার করা যায় না। তো যাই হোক, আমি চাই মা যদি বলে যে আত্মা আবার নিউবর্ন হয়, জানি না, আইডিয়া নেই আমার বিষয়ে, তো যেন খুব ভালো থাকে আর কি।
হ্যাঁ, ওই বৌদি বলছে যে আপনি যখন রেজিস্ট্রি করবেন দেখবেন আপনি মানে টিডিএস কাটিয়ে ক্যাশ দেওয়ার পরে
মানুষটা সত্যি খুব ভালো ছিল।
বেশি টাকা নেয়।
2007 সাল আমি কলেজে পড়ি তখন,
ক্যাশে পে করতে 50 টাকা, 50 টাকা 48 টাকা
তো সেই সময় অবধি
বাকি আপনি টিডিএস কেটে
মানে বাইরে যাওয়া সব কিছুই মায়ের সাথে।
শো করে, তাহলে আপনার ইনকাম ট্যাক্সের
মানে মানুষ হয় না, বন্ধু থাকে, তাদের সাথে ঘুরতে যাওয়া, শপিং করা, তো আমার সব কিছুই মা ছিল আর কি। 2007 সাল অবধি মায়ের হাত ধরে বাজারে গেছি। বাজারে যাওয়া মানে মায়ের সাথে যাওয়া, কোথাও যাওয়া মানে মায়ের সাথে যাওয়া, স্কুল কলেজ সব জায়গাতেই মায়ের সাথেই গেছি।
দেখতে
মানে মা ছাড়া আর কোথাও আলাদাভাবে বেরোতে পারতাম না, আর বেরোয়নি, মানে মায়ের সাথে আমি বেশি কমফোর্টেবল ছিলাম। তো হঠাৎ করে 2007 সাল অবধি খুব ছোটো ছিলাম, মায়ের আদরেই ছিলাম সারাক্ষণ। তারপরে হঠাৎ করে বড় হয়ে যেতে হয়েছে আর কি। তো যাই হোক, আজকের এই সকালটা তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে পুজো হয়ে গেছে, সৌম্য এদিকে ওই রুমে বসে আছে, কাজ করছে, তো ওইদিকে আর দেখাচ্ছি না।
টাইম।
আর এখানে হচ্ছে আমার বাচ্চাদের জন্য চিকেন, আজকে একটু বেশি করে চিকেন এনেছি যাতে ওরাও খেয়ে আনন্দ পেয়ে আশীর্বাদ করে যেন আমার মা যেখানেই আছে ভালো থাকে, এইটুকুই আমি চাই, আর কিছু নয়। তো চিকেন হচ্ছে বাচ্চাদের, ভাত হয়ে গেছে। আর সৌম্য সকালবেলা একবার পুচকুগুলোকে গিয়ে ওই মিল্কটা খাইয়ে গেছে, যেটা ওই বেড দিয়ে গেছিলো আমাদেরকে, খাইয়ে গেছে, মানে খাইয়ে দিয়ে এসছে আর কি। তো এখন এই হচ্ছে ওদের রান্না।
আচ্ছা, ওই মিল্কটা কিন্তু এরকম আমুল পাউডার দুধ বা এরকম কিছু মনে হয় তো রয়্যাল ক্যানিনের সাথে বলে দেবে।
হ্যাঁ, ওই যে বেড দিয়ে আমাদের পাউডারটা দিয়েছে, ওটা কিন্তু রয়্যাল ক্যানিনের পাপিজ মিল্ক, যেটা আমরা খাওয়াচ্ছি। আর এখানে আছে অস্কার দাদার জন্য পনির একটা, আর আমাদের জন্য একটা। আমাদের রান্না এখনো বসায়নি, বসাবো, পুচকুগুলোর রান্না হয়ে যাক। আর তাহলে আজকে অনেক দিন পর, মানে ওই লুসির ঘটনার পর থেকে অনেক দিন পর আজকে আমি আজকে একটু ঘর টরগুলো গুছোলাম, না হলে যা অবস্থা হয়েছিল খাওয়া দাওয়া মোটামুটি কালকে থেকে ভাত খাচ্ছি, তার আগে অবধি ম্যাগি খেয়েছি।
বাকি আছে ইয়ার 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 হ্যাঁ ইয়ার ইয়ার
তো আজকে একটু ঘর টরগুলো একটু গুছোলাম, মায়ের ফটোটা নামিয়ে এখানে দিলাম, রাখলাম এখানে।
বানাতে গেছিলাম যে হ্যাটস অফ। মানে আমি এখন পর্যন্ত 86 এর 8000 ভ্যালিয়ে করে যাচ্ছি।
তো তোমরাও সবাই প্রে করো যেন আমার মা যেখানেই আছে খুব ভালো থাকে, কারণ কি খুব কষ্ট পেয়েছে আর কি।
কি বল।
আমি ছিলাম আমার মায়ের জীবন, তো এখন যেন ভালো থাকে।
8000।
আর এই দিকে দেখাচ্ছি, এই যে পুচকুটা কোথায় ঢুকেছে দেখো, কুলার চলছে এখানে, ও তাও গরম লেগে গেছে নাকি। এই যে এদিকে এসো মাম্মা, চলে এসো। এই বাথরুমে আমরা যাই না, এই বাথরুমটা বন্ধ, মানে পরিষ্কার করে এরকমই রাখা থাকে, সকালে একবার ধুয়ে দিই এরকমই থাকে। আর ও গিয়ে কখনো ওখানে কখনো এখানে। এখানে চলে এসো মাম্মা, আসো আসো, হ্যাঁ চলে এসো, এখানে শো, এখানে শো, ওখানে শুতে হবে। ব্যাস তাহলে কুলারটা এইদিকে দিয়ে দিতে হবে। ছেলে বলে কথা, একমাত্র রাজপুত্র আমার, আমার রাজপুত্র। ব্যাস এই দরজার সামনে একেবারে কুলার ছাড়াও নড়ে না। তো এই কুলার থাক, ও শুয়ে থাক। ঘরটরগুলো ওইদিকে দুটো কেনে রেখেছি, দিনের বেলাটা ওদেরকে ভেতরে রাখি, বাইরে রাখি না, ব্যালকনিতে রোদ থাকে তো, তো ওনারাও এখানে থাকে। আর রান্না বান্না এখন হচ্ছে বাচ্চাদের, আমাদেরটা বসাবো, তারপর বিকেলবেলা বাচ্চাদের কাছে গিয়ে তোমাদের আবার ভিডিও দেখাবো ওদের।
থেকে যেটা আপনার সম্রাটের বাল্যগোপাল।
টাটা, সবাই ভালো থেকো। আর যাদের যাদের লাইফে মা আর মা ডাকটা আছে তারা হচ্ছে ব্লেসড। লাইফে মা থাকা, মা বলে কাউকে ডাকতে পারা ভাগ্য থাকলেই সম্ভব। আমি অতটা ব্লেসড চাইল্ড নই, যাই হোক ভালো আছি, মাও যেন ভালো থাকে। টাটা।